আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকে ভিডিও অল্প একটু দেখে অনেক কিছু না বোঝার কারণে সে পরিপূর্ণ বুঝে না, অনেক কমেন্ট করে ফেলে যে না বোঝার কারণে। এই কারণে প্রত্যেকটা ভিডিও আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। তো প্রথমে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, একজন ভাই আমাকে কমেন্ট করছিল যে, ভাই, মালয়েশিয়াতে আপনার গ্যারেজের কাজটা কেমন, যে কারের প্রাইভেট কার বলেন, রেন্ট কার বলেন, আপনার যে বড় বড় লরি আছে, এইসব গ্যারেজের কাজের কেমন একটা চাহিদা আছে, আর এইসব কাজে গেলে কেমন টাকা অ্যামাউন্ট বেতন পাওয়া যাবে। দেখেন, আপনি যদি মালয়েশিয়া না, একটা গ্যারেজের যে আপনি পার্টসের কাজ জানেন, গাড়ি পরিপূর্ণ, মানে পরিপূর্ণ সম্পূর্ণ আপনার কাজ জানেন, আর একটা গ্যারেজের কাজের যে প্রাইভেট কারের যে কাজটা, এটার মাঝে আপনার বিভিন্ন ধরনের ধাপ থাকে, দুই তিনটা ধাপ থাকে, এক একজনে এক একটা কাজ করে। তো আপনি যদি মনে করেন গ্যারেজের ভালো একটা পরিপূর্ণ দক্ষ হয়ে থাকেন, যদি আপনি প্রবাসে যাইতে পারেন, বিশেষ করে যেহেতু আমি মালয়েশিয়ার কথা বলতেছি, যদি আপনি মালয়েশিয়াতে যান, তাহলে আপনার যদি দক্ষতা থাকে, তাহলে আপনি প্রতি মাসে মিনিমাম সর্বনিম্ন আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এমনকি 1 লক্ষ টাকা আপনি দেশে পাঠাইতে পারবেন। যদি আপনি পরিপূর্ণ একটা দক্ষ মেকানিক্স হন, হইলে আপনি অবশ্যই এই টাকাটা পাঠাইতে পারবেন। আর যারা নাকি মনে করেন যে না, আমি এই কাজটা জানি না, ওই দেশে গিয়ে আমি শিখব, তাহলে আপনি শিখা অবস্থায় আলহামদুলিল্লাহ মোটামুটি আপনি 40-50 হাজার টাকা অ্যামাউন্ট আপনি মাসে বেতন পাবেন। যদি ভালো একটা গ্যারেজে ঢুকতে পারেন, আপনার যদি ভালো কোনো আত্মীয় স্বজন থাইকা থাকে, তাহলে আপনি ওইখানে গেলেও কাজ শিখতে পারলে এই কাজের আপনার প্রচুর পরিমাণে চাহিদা আছে। আর এই কাজটা যারা নাকি আমরা বাংলাদেশি আছি, তারাও জানি এটার চাহিদা আপনার বাংলাদেশেও আছে প্রচুর পরিমাণে। কিন্তু আপনি যদি প্রবাসে যান, ওইখানে আপনার এটা চো ডাবল হয়ে যায়। এই কাজের চাহিদা এতটা যে ওইখানে আপনার ভালো দক্ষতা থাকলে, আমাদের দেশে কিন্তু অনেক দক্ষ আছে যে গাড়ি মেকানিক্স, সে গাড়ি স্টার্ট দিলে বলে দিতে পারে এই গাড়িটার কী সমস্যা, এমন দক্ষতাও আছে। এমন দক্ষতা থাকলে আপনার সেটা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার আরও উন্নত দেশে যান, ওইখানেও আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা হলো এই গাড়ির মেকানিক্সের কাজের মধ্যে আরেকটা যে কাজ করে সেটা হলো এই গাড়ির যে রঙের কাজ করা হয়, এই যে প্রাইভেট কার যে রঙের কাজ, এই রঙের কাজেরও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে। যদি এই রঙের কাজের একজন ভালো পরিপূর্ণ যে সে দক্ষ, সে বাংলাদেশে কাজ করছে, পরিপূর্ণ সেভাবে সে একটা গাড়িকে রং করতে পারে, তাহলে সেই লোকটাও আপনার প্রতিদিন সে মিনিমাম সে 8 ঘন্টা ডিউটি করলে 120-30 থেকে 150 টাকা, 150 টাকার উপরও তার বেসিক হয়ে থাকে। আর সেখানে পাশাপাশি আপনার ওভারটাইমও থাকে। এই জন্য যারা নাকি মানে প্রবাসে যাইবেন, শুধু মালয়েশিয়া না, এই বিষয়টা শুধু মালয়েশিয়া না, যারা নাকি আপনারা প্রবাসে যাইতে ইচ্ছুক, যদি আপনাদের এই কাজের দক্ষতা থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি ভালো একটা টাকা, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
এই রঙের কাজের আমি দেখছি একজন এমনও মানুষ আছে মাসে 1.5 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ পর্যন্ত ইনকাম করতেছে। এই জন্য এই কাজগুলা যদি আপনার যে প্রবাসে যাওয়ার ইচ্ছা থাকে, এমন কাজ অনেকে আছে এমন দক্ষ, সে এখন কাজ করতেছে না, যদি আপনারা চান তাহলে এই কাজ নিয়ে আপনারা যাইতে পারেন, কিংবা অন্য বিষয়ে আপনি গেলেন, বিষয়ে গিয়া যখন আপনি আপনার কোনো আত্মীয় স্বজন থাকলো, তার সাথে বললেন যে ভাই আমি এমন একটা কাজের দক্ষতা আছে, আমাকে এমন একটা কাজে লাগিয়ে দেন, তাহলে আপনি ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আরেকটা হলো গ্যারেজের কাজের যে ইঞ্জিনের যাবতীয় কাজগুলা, যে ইঞ্জিন কিনে ইঞ্জিনের কাজ কিন্তু সবাই জানে না, অনেকে আছে যে গ্যারেজের কাজটা জানে মোটামুটি, কিন্তু ফুল জানে না। এর ভিতরে অনেকে আছে শুধু ইঞ্জিনের কাজ জানে। এই জন্য সর্বকথার মোট কথা হলো গাড়ির যাবতীয় পার্টসের কাজ, গাড়ির যত কাজগুলো আছে, রঙের কাজ বলেন, পার্টসের কাজ বলেন, ওয়্যারের কাজ বলেন, আপনার গাড়ির যে ওয়্যারের কাজ সেটা, তারপর ইঞ্জিনের কাজ, এই যাবতীয় কাজগুলো, এই যাবতীয় কাজের যদি আপনার ভালো একটা অভিজ্ঞতা থাকে, আলহামদুলিল্লাহ আপনি ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আপনি শুধু মালয়েশিয়া না, আপনার বিভিন্ন যত বড় বড় উন্নত রাষ্ট্র আছে, মিডল ইস্টে আছে, ওইখানে গেলেও আপনি ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর যারা নাকি ভাবতেছেন যাইবেন, তাহলে আপনারা কি করবেন, আপনারা যদি পারেন তাহলে এই কাজটা অল্প কিছু বেসিক ধারণা নিয়ে গেলেও আপনি প্রবাসে মোটামুটি ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ভাই, আমাকে যে ভাইটা প্রশ্ন করছিল, হয়তো সে কাজটা জানে কিনা বলতে পারি না। এই জন্য আপনারা অবশ্যই যদি চান যে না, এমন আপনাদের কিছু ধারণা আছে, আপনারা কোনো একটা গ্যারেজে 1 মাস, 6 মাস, 2 বছর কাজ করছেন, বর্তমানে অন্য কোনো কাজ করতেছেন, তাহলে আপনারা যদি মালয়েশিয়াতে যান, আলহামদুলিল্লাহ এই কাজ নিয়ে গেলে হয়তো আপনি সরাসরি কোম্পানিতে যাইতে পারবেন না। যদি আপনি ফ্রি ভিসায় যান, যেটাকে এজেন্ট ভিসা বলা হয়, এই ভিসায় গিয়ে আপনার ভালো কোনো আত্মীয় স্বজন থাকলে তার মাধ্যমে যদি আপনি একটা গ্যারেজে ঢুকতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো একটা টাকা, ভালো একটা অ্যামাউন্ট মাস শেষে ইনকাম করতে পারবেন। আর যারাই নাকি প্রবাসে যাবেন, যে আপনার সর্ব ধরনের মানে যে কোনো একটা কাজের অভিজ্ঞতা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ প্রবাসে আপনার কাজ ছাড়া কোনো কিছুর দাম নাই। আপনি যদি কাজ জানেন, যে কোনো একটা কাজ আজ কাজে না লাগুক, আপনার 2, 4, 5 বছর পরও হলেও আপনার এই কাজটার কাজে লাগবে। এই জন্য যে কোনো একটা কাজের অভিজ্ঞতা নিয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।